কিছুদিন থেকেই এক অদ্ভুত দ্বিধার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তার কথা বলবার সত্যি কি কোনো যোগ্যতা আছে আমার? তার কথা আমি বলতে পারি? বলা উচিত কি? ঠিক এইরকম সময়ে এক মহারাজের লেখা একটি বই হাতে এলো। বেলুড় মঠের এক মহারাজ, সুপণ্ডিত, আমি তাকে অত্যন্ত শ্রদ্ধা করি। ঠাকুরের জীবনের একটি অংশ অবলম্বনে উপন্যাস লেখার আগে ভূমিকায় তিনিও ঠিক এই দ্বিধা থেকে নিজেকে প্রশ্ন করছেন, ঠাকুরের কথা বলবার অধিকার তার আছে কি না, যোগ্যতা তার আছে কি না। সেখানে তিনি মনে করছেন ব্যাস, বাল্মীকি যার কথা বলে উঠতে পারেনি, যার কথা বলেছেন রামকৃষ্ণদেবের জীবন, নোবেলজয়ী ফরাসি লেখক রোমাঁ রোলাঁ, যার কথা বলেছেন ক্রিস্টোফার ইসারউড, যার কথা বলেছেন মহেন্দ্রনাথ গুপ্ত, অক্ষয় কুমার সেন, যার অন্যান্য অবতারের কথা বলেছেন অনেক বড় বড় মানুষরা, সেখানে তিনি বলতে পারেন কি না, তিনি দ্বিধায় ছিলেন। তারপর তার মনে হয়েছে যে ঈশ্বরকে নিজের মতো করে পুজো দেওয়ার অধিকার তো সকলের আছে, সব মানুষের আছে। আর সেই লেখাটি পড়বার পর আমার মনে হলো, ওই যে গীতায় বলেছে না, ভক্ত ভক্তি করে আমাকে ফল, জল যা কিছু অর্পণ করে, আমি সেই উপহার গ্রহণ করি। সেইটুকু মনে পড়ে যেতে আর একটু সাহস হলো। আরও একটা কথা মনে পড়ল, পুজোয় তো শুধু পদ্ম লাগে না ঠাকুর, তোমার পুজোয় তো দূর্বাও লাগে। আসলে তো ঘাস, যে ঘাস মাড়িয়ে মানুষ প্রতিদিন যাতায়াত করে, পায়ে কাদা লাগলে যে ঘাসে মানুষ ঘষে পরিষ্কার করে নেয়, সেই ঘাসকেও তো দুর্বা নাম দিয়ে তুমি গ্রহণ করো। তবে তোমার পূজায় আমি তো দুর্বা হতে পারি, আমি তো ঘাস হতে পারি।
কিংবা স্বামীজির সেই কথাটি, একই সূর্যের যদি আলাদা আলাদা জায়গা থেকে আলাদা আলাদা ক্যামেরায় ছবি নেওয়া হয়, নানান রকমের ছবি উঠবে। কতটা কাছ থেকে সেই ছবি নেওয়া হয়েছে তার উপরে সূর্যের প্রতিবিম্ব আলাদা আলাদা হবে। আমি নয় আমার ক্যামেরার ছবিটি তুলে ধরব। কিংবা সূর্য, যে সূর্য প্রতিদিন সকালে উদয় হয় পৃথিবীর বুকে আর সন্ধেবেলা বিরহ দিয়ে চলে যায়, পরের দিন আবার মিলনে আসবে বলে, সেই ঈশ্বর সূর্য, তার মায়াবী ছবি কত রকমই না প্রতিবিম্বিত হয়, কখনো বিশাল সমুদ্রে, কখনো নদীর বুকে, কখনো পুকুরের জলে, কখনো বা গোষ্পদের জলে। ছোট্ট একটা গোষ্পদের জলেও তো সেই একই সূর্যের ছবি ফুটে ওঠে। আমি নয় সেই গোষ্পদ হব, আমার বুকে ফুটে ওঠা ছবিটাও তো সেই ঈশ্বর সূর্যের। সেটুকু বলবার অধিকার তো আমার আছে। চৈতন্য অবতারের একটি গল্প আজ খুব মনে পড়ছে। নিমাই পণ্ডিত যখন বাজার করতে যেতেন, টোল খোলবার পরে নানান দোকানে গিয়ে নানান জিনিসপত্র নিতেন এবং বিভিন্ন কেনাকাটার পরে তার আবদার থাকতো, এটা বিনা পয়সায় দাও, এটা ফ্রিতে দাও, এটা আমায় দাও, আমি পরে দাম দিয়ে যাব, ইত্যাদি ইত্যাদি দুষ্টুমি তার চলতো বিভিন্ন দোকানদারের সঙ্গে বিভিন্ন রকমভাবে। সব থেকে বেশি যার সঙ্গে তার দুষ্টুমি চলতো, তার টানাটানি চলতো, সে হচ্ছে খোলা বেচা গদাধর। নবদ্বীপের বাজারে এসে মাটির খোলা আর কলার খোল, কলা গাছের খোল বিক্রি করত। নিমাই পণ্ডিত তার কাছে গিয়ে জোড়াচুরি করতেন রোজ, এইটি আমাকে এমনি দাও, ওইটা কিনছি তার সঙ্গে এইটা দাও, কেন দেবে না? আর সে বলতো, নিমাই পণ্ডিত আমি গরিব মানুষ, আমার তোমাকে এমনি দিলে চলবে না, পয়সা দাও, পয়সা দিয়ে নিয়ে যাও, না হলে দেবো না। আর নিমাই পণ্ডিত বলতেন, তুমি যে গঙ্গার পূজা করো আমি তার বাবা। খোলা বেচা গদাধর জিভ কেটে বলতো, ছি ছি, অমন কথা বলতে হয় না, তুমি যে কি বলো। এমনি করে নিমাই পণ্ডিতের সঙ্গে খোলা বেচা গদাধরের টানাটানি চলত নিত্যদিন। গদাধর দেবে না আর নিমাই পণ্ডিতও ছাড়বে না, ফ্রিতে জিনিস নেবে, এমনি নিয়ে আসবেই।
তারপর বেশ কিছুদিন চলে যাওয়ার পর একদিন অদ্বৈতের বাড়িতে নিমাইয়ের মহাভাব হলো। নিমাই পরিণত হলেন শ্রী চৈতন্যদেবে। তার বিষ্ণু ভাব যখন প্রকট হলো, তিনি অন্যদের বললেন, ডেকে আনো খোলা বেচা গদাধরকে। ডেকে আনা হলো। তার বুকে চরণটি ঠেকিয়ে তিনি পরিচয় দিলেন তিনি কে। গদাধর তখন চোখের জলে ভাসছে, প্রভু তোমায় কত কিছু বলেছি, তোমায় কত ভুল বলেছি। আর চৈতন্যদেব তখন কি বলছেন? বলছেন, গদাধর, তোমার সঙ্গে কেন আমি জোরাজুরি করতাম জানো? তুমি তোমায় ভালোবাসো, তাই তোমার জিনিসে আমার অধিকার আছে। আজ এই কথাগুলি বলতে গিয়ে আমার ঈশ্বরকেও আমি সেই নিবেদনটুকুই করলাম। তুমি আমাকে সৃষ্টি করেছ, তুমি তো আমায় ভালোবাসো, তাই তোমার কথা বলবার আমার অধিকার আছে। ভালোবাসার সেই অধিকারটুকুকে স্বীকৃতি দিও প্রভু। এই ক্ষুদ্রের এই পুজো তুমি যেন গ্রহণ করো। আধ্যাত্মিকতা আর আমার হৃদয়, আজ পর্ব 4। অনেকদিন পর দ্বিধা ছেড়ে আমার সেই প্রভু, আমার সেই প্রিয় ঈশ্বরের কথা জনসম্মুখে আবার বলবার সাহস সঞ্চয় করে নিবেদন করলাম। আমি রাখি আজ এই পর্যন্তই। নমস্কার। কিছুদিন থেকেই এক অদ্ভুত দ্বিধার মধ্যে দিয়ে যাচ্ছিলাম। তার কথা বলবার সত্যি কি কোনো যোগ্যতা আছে আমার?